নমস্কার সবাইকে, অ্যাডভেঞ্চার উইথ খুশি নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো একদম ফার্স্ট মর্নিংটা আমাদের এইভাবে শুরু হয়। আজকে একটু লেট হয়ে গেছে, বেশিক্ষণ জল দেবো না, কারণ নিচে শাশুড়ি মা এসছে, ওনাকে একটু দেখভাল তো করতেই হবে। গাছগুলো দুদিন জল দিইনি তো, তার জন্য একদম শুকায় পড়েছিল, তো সামান্য একটু দিয়ে এবার নিচে যাব। চলুন, আর দেওয়া যাবে না, এবার দেরি হয়ে যাবে নাচেত। দুটো পড়েননি একটা
গাছপালা। না না, জুতো পরে না বারোটা করতে পারবো। এই আকন্দ ফুলে, আকন্দ ফুলের গাছ তো এখানে ফাঁকা একটা বসাতে পারে, লাক্সারি থাকে না
নিচে এখানে, এখানটাতে আছে তো ওইদিকে।
হয়।
হুম, আছে পিছনে।
আকন্দ ফুল আর এই ভৃঙ্গ ফুল এই এই ফাঁকে বসাতে হয়। ছাদেতে সব কত গাছপালা লাগে, ছাদ নষ্ট হয়ে যায় না যেন, অত পয়সা খরচা করে বাড়ি।
হুম
সব সব এক মুঠি ফুলের গাছ হয়েছে যা শুধু নদী ঠকর।
হুম
ছাদে ছাদে লাউ গাছটা ফুটে গেছে, বুঝলে?
হুম
ওই বেড়ার ধারে বসেছে।
লাউ গাছটা এখানে মাচা করে দেবো, তোমার ইয়ে গাছটা করে দেবো আজকে। চলো দেখি।
হুম। কতদিন আগে দিয়েছিলেন রক্ত?
দু তিন বছর গেল ইউরিক অ্যাসিডের জন্যে, তখন রক্ত নেই তো পরীক্ষা করেছে, তখন তো পায়ে যন্ত্রণা হতো খুব।
হ্যাঁ, এখন ভয় করছে?
এই ওষুধগুলোই
এখন ভয় করছে, বড় বড় শ্বাস নেবেন।
ওই ওষুধগুলোই ওই ওষুধগুলোই তো খেয়ে খেয়েছি। আর তো এবার সেই যখন সেই করোনা হয়েছিল
হুম।
সত্তর আশি বছর বয়স থেকে এরকম হয়ে গেছে, তাহলে কোনোদিন ওষুধ খেতে হবে না। ঠান্ডা
যখন আপনার মতন বয়স হবে তখন বলবেন যে তুই খা।
দাঁত কম গয়নে যাবে তখন বুঝবি।
বয়সটা আসতেই দেবো না।
এখন এখন তো মুড়ো মুড়ো দাঁতগুলো আছে, এখন বুঝতে পারবি না, না নাও পাই যায়। সিংহ তো মানুষের বেশি, মানুষ আমার সিংহর মুখ, এই
বলো এটা কে?
বলো তুমি কি এঁকেছো?
বিষ্ণুর রূপ।
সিংহের মতো মুখটা, মানুষের রূপ, বাঘের মতো হাঁ করে আছে।